আমার 1st ব্রাইড আমাকে বলেছিল, দিদি তুমি আমাকে চকচকে করে সাজিয়ে দাও। আর ওইদিকে আমার সেকেন্ড ব্রাইডের লোকেশনে পৌঁছতে একটু দেরি হওয়ায় ব্রাইড কিন্তু অনেকটাই রেগে গেছিলো আমার ওপর।
Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
তো ডেটটা ছিল tenth December twenty twenty four, আর ওই দিন আমার ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড ছিল দুটো লোকেশানে। তো সবটাই শেয়ার করব কিভাবে পুরো কাজটা করলাম। আর ভিডিও ইন্ট্রো দেখে বুঝেই গেছো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ভিডিওটা এনজয় করো। তো সকাল সকাল আমি চলে গেছিলাম আমার স্টুডিওতে আর সব কিছু গোছগাছ করে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক আমার লোকেশনের উদ্দেশ্যে। তো তোমরা তো দেখতেই পারছো যে আমি আমার ফার্স্ট লোকেশানে পৌঁছেই গেছিলাম। তো চলো যাওয়া যাক, দেখা যাক আমার ব্রাইড কোন দিকটাতে আছে। আচ্ছা সুদীপ্তা বলো কেমন সাজাবো?
চকচকা।
চকচকা?
এক কথায়।
চকচকা?
হ্যাঁ, চকচকা।
আচ্ছা,
আর মানে আর কি হাইলাইটার ওইটা একটু বেশি। আর চোখ যেমন নর্মাল হয় একটু নিউডের মধ্যে, আর লিপসও নিউডের মধ্যে, আর চোখটা একটু বড় বড়।
তো গাইজ সুদীপ্তার কেমন কি ডিমান্ড তোমরা তো শুনেই নিলে, তোমরাও কিন্তু মিলিয়ে নিও যে আমি ঠিকঠাক সাজিয়ে দিতে পারলাম কি না। ব্রাইডের ফেসে যে সমস্ত এরিয়াগুলোতে পিগমেন্টেশন ছিল সেইগুলো আমি হাইড করে নিলাম। ব্রাইডরা আমাদের কাছে যেরকম ডিমান্ড করে ভীষণ লাইট ওয়েট একটা বেস, তো সেটাকে মাথায় রেখে আমি ওর বেসটা ভীষণ লাইট আর সফটের ওপরেই রেখেছিলাম, দেখতেই পারছো। জানো তো সুদীপ্তার প্রশংসা না করলেই নয়। সুদীপ্তাকে যখন সাজিয়েছি, মানে যতটা টাইম ধরে সাজিয়েছি, একবারও আয়না দেখেনি। ওর পুরো লুকস কমপ্লিট হওয়ার পরে ওকে ও আয়নাতে দেখেছিল এবং ও বলেছে, দিদি তুমি আমাকে অনেক সুন্দর সাজিয়েছো, একদম আমার মনের মতন। ইভেন আমি ওকে যখন সাজাচ্ছিলাম রুমের মধ্যে একটা পার্সনও না, মানে কোনো বাচ্চা কোনো বড়দের মধ্যে কেউ কেউই না, মানে কেউ আসেনি। মানে যার জন্য আমি এত ঠান্ডা মস্তিষ্কে এত ঠান্ডা মাথায় আমি ওর লুকসটা ক্রিয়েট করতে পেরেছিলাম। আর ব্রাইড আমাকে এত কোঅপারেট করেছিল, আমাকে এত ভরসা করেছিল, এত বিশ্বাস রেখেছিল, মানে একজন মেকআপ আর্টিস্টের কাছে এটা সোনায় সোহাগা। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু পার্সোনালি আমাকে তোমরা চেনো না, তাই আজকে আমি আমার ব্যাপারে তোমাদেরকে দু লাইন বলতে চাই। আমি সংঘমিত্রা, প্রফেশনালি আমি একজন মেকআপ আর্টিস্ট। আমার একটা মেকআপ একাডেমিও রয়েছে, তাই তোমরা আমাকে মেকআপ এডুকেটারও বলতে পারো।
আর প্রফেশনালি আমি এই ইন্ডাস্ট্রিতে আমি মোটামুটি আট ন বছর ধরে কাজ করছি। উত্তরবঙ্গের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ধূপগুড়িতে আমি থাকি, তাই আমার কথায় তোমরা অনেক সময় বেশ অমিল খুঁজে পাও। যেমন কখনো আমি বলি বসো, কেমন সাজবা, আসবা, কাইন্ড অফ এই রকম টাইপের। তাই অবাক হওয়ার কিচ্ছু নেই, আমাদের উত্তরবঙ্গের মানুষের ভাষায় একটু এরকম টান থাকেই, তাই প্লিজ তোমরা আমাকে জাজ করো না। জানো তো, ওকে আমি যত সাজাচ্ছিলাম তত আমার বারবার মনে হচ্ছিল একেবারে জমিদার বাড়ির একেবারে একটা হয় না, জমিদার বাড়ির বউরা সাজলে যেরকমভাবে সাজবে, যেরকম দেখায় তাদের তাদের দেখতে, কাইন্ড অফ আমার সেরকম লাগছিল। তাই আমি কিন্তু আমার ব্রাইডের নাম রেখেছিলাম রাজনন্দিনী ব্রাইড। ব্রাইড যেহেতু আমার কাছে কলকার সঙ্গে গাল কলকাও চেয়েছিল, তাই জন্য আমি ওর ফেস অনুযায়ী দেখো এই কলকাটা ড্র করেছিলাম। তোমাদের কেমন লাগলো কলকার ডিজাইনটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না।
চলো
এবার কিন্তু তোমাদেরকেও একটা গুরু দায়িত্ব পালন করতে হবে। ব্রাইড যেরকম ডিমান্ড আমার কাছে রেখেছিল সেই অনুযায়ী আমি ওকে সাজিয়ে দিতে পারলাম কি না তোমরাই বলো।
আচ্ছা বলো, চকচকা করে সাজিয়ে দিতে পারলাম?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে কলকা?
হ্যাঁ, কলকাটা খুব সুন্দর হয়েছে, আইসটা খুব সুন্দর হয়েছে।
সব সুন্দর হয়েছে, thank you. দেখ তুই কোঅপারেট করলি বলে আমি এত সুন্দর তোকে সাজাতে পারলাম। তোরও প্রশংসা করতে হবে আজকে আমার।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি।
ওকে সাজানোর পরে ওর মধ্যে একটা রাজকীয় একটা ব্যাপার আমার লাগছিল, যার জন্য ওর নাম রেখেছিলাম আমি রাজনন্দিনী। তো নামটার সঙ্গে ওকে ঠিকঠাক লাগছে কি না সেটা তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর ব্রাইডকে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো এর সুদীপ্তার বাড়িতে যেহেতু আমি একটু লেট হয়ে গেছিলাম, তাই জন্য আমার সেকেন্ড ব্রাইড আমাকে প্রচুরবার ফোন করে ফেলেছিল। আমার রীতিমতন মানে আমি ভাবছিলাম যে কতক্ষণে আমি পৌঁছতে পারবো, তাই ঝড়ের বেগে মানবেন্দ্র আমাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছিল। তো
বলো মৌমিতা, তোমাকে আমি কেমন সাজাবো?
তোমার মতো করে সাজিয়ে দাও।
আমার মতন করে সাজাবো?
হ্যাঁ।
নিজের কোনো ইয়ে নেই?
না।
ওকে ঠিক আছে, চলো ফাইনাল লুকসটা কেমন আসে দেখা যাক।
আমার সেকেন্ড ব্রাইড আমার স্টুডিওতেই এসেছিলো সাজতে। তো আমি সুদীপ্তার বাড়িতে মোটামুটি একটু লেট হয়ে গেছিলাম, আর সুদীপ্তা আমাকে আধ ঘন্টা মতো লেট করিয়েছিল, তাই জন্য আমার সেকেন্ড ব্রাইডের কাছে পৌঁছতেও আধ ঘন্টা লেট হয়ে গেছে, যার জন্য ব্রাইড একটু রেগে গেছিলো ঠিকই, কিন্তু ওকে যখন আমি সাজাচ্ছিলাম, ও যখন মিরারে ও নিজেকে দেখছিল, তখন ওর রাগটা কিন্তু অনেকটাই কমে গেছিলো। তোমরা তো আমার ব্রাইডের রিয়েল ফেসটা দেখেই নিলে, আর ব্রাইড কতটা মিষ্টি, তাই ওকে মিষ্টি করেই সাজাতে হবে। তাই চলো ওর ফেস অনুযায়ী ওকে কেমন কি লুকস করে দিই, তোমরাও দেখতে থাকো।
আমার সেকেন্ড ব্রাইড হচ্ছে মৌমিতা। আর মৌমিতা ভেবেছিল আমি আজকে হয়তো ওকে আর সাজাতেই আসবো না, কারণ আমাদের 1st ব্রাইডের ওখানে আমি একটু লেট ছিলাম, তো একটু লেট হয়ে গেছে। তো ফাইনালি আমি আসার পরে ওর ভয়টা একটু কেটেছে।
এই সিজনের প্রত্যেকজন ব্রাইডকে যেহেতু আমি ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক লুক করার চেষ্টা করছি, সেইটা মাথায় রেখেই, আর মৌমিতার চোখ দুটো যেহেতু একটু হুডেড লেগেছিলো আমার, তাই জন্য একটা সফট আই মেকআপ করার চেষ্টা ছিল।
কাল কলকা কি করতে করতে হবে?
হুম, নর্মাল করে।
নর্মাল কলকা? ও কাল কলকা করবে না।
না, নর্মাল।
তো ব্রাইডরা যেরকম ডিমান্ড করে আমাদেরকে কিন্তু সেরকমই কাজ করতে হয়। যে ব্রাইড বলবে যে আমায় গাল কলকা করে দাও, তাই করে দিই। আর যারা বলে নর্মাল কলকা, তাদের নর্মাল কলকা করে দিই।
যেহেতু আমার ব্রাইডের ফেসে কোনো প্রবলেম ছিল না, স্কিন খুবই ভালো ছিল, তাই জন্য আমি ওকে সফট একটা লাইট একটা বেস দিয়েছিলাম, আর সাথে আই মেকআপটাও এতটাই সফট তোমরা দেখতেই পারছো। আর ব্রাইড কিন্তু বলেছিল আমাকে যে একটু টানা টানা চোখ, তো সেই বুঝে চোখটাকে একটু টেনে দিয়েছিলাম। আর বাঙালি মেয়েদের চোখ তো এমনিতেই এত সুন্দর, সেটাকে একটু কাজল দিয়ে এঁকে দিলে আরও যেন বেশি সুন্দর দেখায়।
হ্যাঁ,
মৌমিতাকে আমি যতক্ষণ সাজিয়েছি আমার শুধু মনে হয়েছে যেন মিষ্টি, শুধু মিষ্টিতে ভরা, মানে এক হাঁড়ি মিষ্টি, মানে পৃথিবীর যত মিষ্টি আছে সব মিষ্টি যদি তুমি এক জায়গাতে এনে দাও তাহলে বোধহয় মানে ওর মুখটার মতন মিষ্টি হবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম মিষ্টি বাচ্চা একটা বউ আমাদের রেডি হচ্ছে, আমি রেডি করছিলাম।
ওর
তো ফেসটা যেহেতু একটু ছোট, তাই জন্য আমি একটা ছোট টিপ ওকে পরিয়েছিলাম, আর সাথে চন্দনটা আমি ওর মানে সামঞ্জস্য রেখেই, মানে মুখের সঙ্গে মানানসই করেই একটা করার চেষ্টা করছিলাম।
দেখো তো, তোমরাই দেখো আর বলো আমার ব্রাইড অনেক মিষ্টি না? তাই আমি ওর নাম দিয়েছিলাম আমার মিষ্টি ব্রাইড। যেহেতু ওর আই মেকআপ, ওর বেস মেকআপ, ওর কলকাটা মানে সব কিছুই বেশ একটু সফট ছিল, তাই জন্য আমি লিপস্টিকটা একটু নিউডের ওপর রেখেছিলাম। তো ব্রাইডও সেটা যদিও খুব পছন্দ করেছিল। আর সব থেকে বড় কথা, যখন কোনো ব্রাইড তার পছন্দ মতন সে কেমন সাজবে না সাজবে সেটা বলে আমাদের কাছে এবং আমরা তার উপর বেস করে লুকস ক্রিয়েট করি, সেটাই আমার কাছে বেশি ইজি মনে হয়। আর ব্রাইড যখন মেকআপ আর্টিস্টের পছন্দ অনুযায়ী সাজতে যায় সেটা বেশ চাপের। ব্রাইডের চুল বাঁধতে গিয়ে দেখলাম মিডলে সিঁথি হতেই চাইছিল না, কারণ ওর মাথার মধ্যে সামনে একটুখানি পাক ছিল, যার জন্য মিডলের সিঁথিটা করতে বেশ প্রবলেমে পড়তে হয়েছিল।
ভালো লাগছে।
তো চলো আমার মিষ্টি ব্রাইডের ফাইনাল লুকটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে ব্রাইডের লুকসটা কেমন লাগছে।
আমার মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।
আচ্ছা তোমরা দেখো তো আমার এই মিষ্টি ব্রাইডকে আমি একদম মিষ্টি করে সাজিয়ে দিতে পেরেছি কি না। তো এটাই ছিল আমার সেকেন্ড ব্রাইডের ফাইনাল লুকস। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
হাই মৌমিতা, তোমাকে সাজালাম আর তোমার ফাইনাল লুকস তুমি দেখলে, কেমন লাগলো বলো?
খুব খুব মানে খুবই ভালো লাগছে আমার। নিজেকে খুব সুন্দর দেখতে কার ভালো না লাগে, আমারও তাই খুব ভালো লাগছে।
ওভারঅল লুকসটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
কলকা তুমি বলেছিলে আমার মন মতন সাজানোর জন্য তোমাকে, তো আমি আমার পছন্দ মতো তোমার ফেস অনুযায়ী সব কিছু করে দিয়েছি।
হ্যাঁ।
ওভারঅল তোমার ভালো লেগেছে তো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আর thank you সো মাচ, তোমার এই স্পেশাল দিনে আমাকে তুমি ভেবেছো যে তোমার মেকআপ আর্টিস্ট হিসাবে, তার জন্য তোমাকে অনেক thank you. আর আশা করি তোমার লুকসটা ভালো লেগেছে।
তোমরা মৌমিতার ফিডব্যাক তো শুনেই নিলে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। আর তোমাদের কোন ব্রাইডের লুকটা বেশি ভাল লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। চলো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো। টাটা, শেষ।